আর কিছু আমার চাই না আমি আর কিছু চাই না বুবু আমার ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে খাবে আমাকে আর কোনো অভাব থাকবে না বুবু আমার ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে খাবে কি হয়েছে তোর বিড়বিড় করে যাচ্ছিস কই কিছু না তো পাগলের মতো বইকে যাচ্ছিস আর বলছিস কিছু হয়নি না কিছু হয়নি তো বুবু তুই সারা জীবন কষ্ট করেছো তোমার আমি আর কষ্ট করতে দিব না আর কষ্ট করতে দিব না পাগল

ও বুলবুল ফিরে নাওনি নিজে না আরামসা না সালাই খাইলো জানা সময় আরে কই গেছে আন যদি বিদেশের জানলে টিয়া নন দিন টালার বাই যাইতো না আলহামদুলিল্লাহ আর কোনো হাই আফসোস নাই ইচ্ছা হওয়ার বাড়ি টাইনের কোনো দরকার নাই আর আরে কইছে বাপের বাড়ি চলে যাইতো তুই বাপের বাড়ি যাই বাকি নেই তুই এইনে থাকবাই

গরিবে হওয়ার তো আর থাকতো না কিন্তু আর কাছে তো ক্যাশ টেয়া নাই এত আই ক্যান্ডে জোগাড় করে আর তো সোর না ডাকাই কারো কারিক চুরি করে নিয়াম আব্বা যে তারা বিদেশ লই যাব হেতাকো আফা দরিও কইছিল হে তারা কইছে আর লাখ টিয়াই নিব এক টিয়াও কম নি তো নো কিন্তু এত টিয়াই কোন তুন জোগাড় করব অবশ্য এক দিলে টিয়া হলো হইতো আর টিয়া তো বেশি হয়ে যায় কেন না নি আব্বা দেড় লাখ টাকা হামুকন্ডে আমার তো কেয়ার গাছ আছে বাড়ি দিয়ে ঘুরে যাই